আমি আজকে তিন দিন যাবৎ আমি কোনো ভিডিও আপনাদের মাঝে আপলোড করি না, কারণ আমার মনটা অনেক খারাপ। সবাই তো জানেন বাংলাদেশে অনেক বড় একটা ঝড় হয়ে গিয়েছে। ওখানে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমার গ্রামের বাড়িতে। তাই মনটা তো ভালো ছিল না, তাই আমি ভিডিও আপনাদের মাঝে আপলোড দিতে পারি নাই। তাই আমি আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম। তাই আমার সামনে চলে এসেছি, আমি এখান থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এক দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই প্রতিদিনের মতন আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তাহলে আজকে বিকেলে হয়তো আমি একটা রেসিপি বানাবো, তা ভাবলাম যে রেসিপিটাও শেয়ার করি। আর বাংলাদেশের পর এত বড় একটা ঝড় বয়ে গিয়েছে, তা ওটা নিয়ে একটু কিছু কথা বলবো। তা ঠিক আছে, চলুন তাহলে আমি আমার ফুল রেসিপিতে আমি চলে যাব। আমি চলে এসেছি, রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করব। আমি সেই মূল রেসিপিতে চলে এসেছি। আমি এখানে নিরু ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি হাফ কাপ, আর দুই টেবিল চামচ নিয়েছি ময়দা, হাফ টেবিল হাফ টি স্পুন নিয়েছি বেকিং পাউডার, আর এক টেবিল চামচ নিব ঘি। ঘিটা এখন আমি দেইনি, দিয়ে দিব। আর এখানে আমি দুইটা ডিম এই যে ফেটে নিয়ে রেখেছি। তা আমি আগে এটাকে একটু সুন্দরভাবে হাত দিয়ে একটু বেকিং পাউডারটাকে একটু সুন্দরভাবে মিশিয়ে নিব। তারপরে আমি ঘি দিয়ে এটাকে হাত দিয়ে সুন্দরভাবে এইভাবে ডলে ডলে এটাকে মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নিব। আর যা এই ভিডিওটা আমি ল্যাংচা তৈরি করব। ল্যাংচা যারা আমার ভিডিওতে নতুন এবং যারা নতুনদের জন্যই আমি মূলত এটা তৈরি করতেছি। যেহেতু আমি হাফ কাপ ময়দা দিয়ে এটাকে বানাবো, তাই যারা নতুন তারা আমার ভিডিওটাকে অবশ্যই ফলো করে আপনারা মিষ্টিটা বানিয়ে নেবেন। তাহলে ঠিক আছে, তাহলে আমি এটা ছেড়ে দিয়ে এখন ঘি অ্যাড করব। অ্যাড করে আমি এটাকে সুন্দর করে মেখে নিব। আমি যে ঘি দিয়ে দিয়েছি, আমি এটা এখন এটা একটু ধৈর্য সহকারে একটু হাতের ভিতরে এরকম করে ঘষে ঘষে সুন্দর করে ঘিটাকে মিশ্রণটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি দেখিয়ে দিব যে এটা কীরকমভাবে মিশাতে হবে এবং মিশানোর পরে এটাকে কীরকম হয় এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তা আমি আগে এটাকে সুন্দরভাবে একটু মেখে নিই। আর এদিকে আমি এক কাপ চিনি দিয়ে আমি তিন কাপ পানি দিয়ে এই যে শিরাটা বানিয়ে নিয়েছি। আমি এক কাপ চিনি আর তিন কাপ পানি দিয়েছি।
দেখুন আমার এই যে ঘি এবং দুধের মিশ্রণটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি একটু আপনাকে সুন্দরভাবে দেখিয়ে দিতেছি। এভাবে আপনারা চাপ দিয়ে একটা এই যে দলা মতন পাকিয়ে যাবে, তখন আপনারা ভাব তখন বুঝবেন যে আপনার ঘিটা সুন্দরভাবে আপনার দুধের সঙ্গে মিশে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে আমি দুটা ডিম যে ফেটে রেখেছি, আমি সেই ডিম দুটো দিয়ে এর ভিতরে আস্তে আস্তে করে মেখে নিব। আমি অল্প অল্প করে মেখে নিব। এই যে আমি অল্প একটু দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি একটু আস্তে আস্তে করে এটাকে মেখে নিব। একসঙ্গে ঢেলে দিবেন না, তাহলে হয়তো বেশি হয়ে যেতে পারে। কারণ আমার ডিম যেহেতু ছোট, তাই আমি দুইটা ডিম ফেটে নিয়েছি। যদি আপনাদের বড় সাইজের একটা ডিম হয় তাহলে একটা ডিমেই হয়ে যাবে। তো আমার ডিমটা ছোট দেখে আমি দুইটা নিয়েছি, তাই আমি অল্প একটু অল্প একটু করে দিয়ে দিব। আমি একসঙ্গে বেশি দিব না, তাহলে হয়তো বেশি হয়ে যাবে। আর এইটা কীরকম হবে, আর বেশি জোরে জোরে এটাকে মাখবেন না, আলতো হাতে মাখ মেখে মেখে নেবেন। এই যে দেখুন, হাতে এরকম চ্যাট চ্যাট করবে। এভাবে করে আপনারা এটাকে মেখে নেবেন। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি দশ মিনিট পরে আমি আবার চলে আসব। ঠিক আছে, আমি দশ মিনিট পরে আবার এই দেখুন, এই যে আমার হাতে লেগে গিয়েছে। আমি মিষ্টির ডোটাকে সেট হওয়ার জন্য দশ মিনিটের জন্য রেখে দিয়ে এসেছি। এম ভাবলাম এর ফাঁকে একটু কথা বলি আপনাদের সঙ্গে। বাংলাদেশের উপর থেকে যে ঝড়টা বয়ে গিয়েছে, সবচেয়ে উপকূলীয় দেশগুলোতে বেশি ক্ষতি হয়েছে, তা আমরাও সে তার ভিতরে পড়ে গিয়েছি। দক্ষিণ অঞ্চলে সুন্দরবনের কাছে কাছ কাছেই আমাদের এলাকা, আমাদের গ্রামের বাড়ি। তা ওদিকে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা সবাই জানেন। তা আমাদের গ্রামের বাড়িতে আমাদের যে আত্মীয় স্বজন যারা ছিলেন, ওনাদের ওনারা ব্যাপকভাবে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছেন। ওনাদের তো মাটির রাস্তা, রাস্তাগুলো সব ভেঙে গিয়েছে। যেহেতু নদীর কাছে ছিল বাড়িঘর, রাস্তা ভেঙে নদীর পানি সব ভিতরে ঢুকে গিয়েছে এবং মানুষের অনেক ক্ষতি হয়েছে। আর দক্ষিণ অঞ্চলে তো জানেন, ওখানে মানুষ বেশিরভাগই চিংড়ি মাছের ঘের করে। এবার মানুষের যে কত ক্ষতি, এই পানিটা কমে যাওয়ার পরে যে মানুষ কত বড় ক্ষতিগ্রস্ত হয়ে দাঁড়াবে আমাদের এলাকায়, তা তো ভাষায় আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
এই সব সব কিছু মিলিয়ে তো মনটা অনেক খারাপ ছিল। আমরা বিদেশে থাকি, এত দেশের মাটির জন্য আমাদের প্রাণ কাঁদে, দেশের জন্য আমাদের প্রাণ কাঁদে, তো আমাদের তো করার কিছু নাই। সৃষ্টিকর্তা যা করবেন এটা সবসময় আমাদেরকে মেনে নিতে হবে। তাই সৃষ্টিকর্তা চেয়েছিলেন, তাই এত বড় একটা বন্যা বাংলাদেশ থেকে বয়ে বয়ে গিয়েছে। এর আগেও অনেকগুলো বন্যা হয়েছে, কিন্তু এবারের মতো এত বড় ক্ষতি আমাদের গ্রামের বাড়িতে কখনো হয়নি, কিন্তু এবছর বেশি হয়েছে, তুলনামূলকভাবে অনেক অনেক বেশি হয়েছে। আমি ফেসবুক লাইভে দেখেছি যে মানুষ পানির চাপ এত বেশি হয়েছে যে মানুষের কীভাবে ঘর বাড়ি গরু সব পানির স্রোতে ভেসে চলেছে। মানে তারা যেভাবে কান্না করতেছিল আমার দেখে, আমি হয়তো কিছু করতে পারবো না, কিন্তু আমারও এত খারাপ লাগছিল, আমার চোখ থেকেও টপ টপ করে পানি ঝরছে ঝরছিল, কিন্তু করার তো কিছু ছিল না। শুধু আল্লাহর কাছে একটাই বলছি, আল্লাহ যাদের উপর থেকে এত বড় একটা ঝড় বয়ে গিয়েছে তাদেরকে ধৈর্য শক্তি আরও বাড়িয়ে দেন, তারা যেন এগুলা ধৈর্যের সহিত মোকাবেলা করতে পারে। একটা বুড়া এবং একটা বুড়িকে দেখেছিলাম, ওনাদের কিছুই ছিল না, ওনাদের আশপাশে কোনো মাথা গোঁজার ঠাঁই ছিল না, কোনো সাইক্লোন সেন্টারও ছিল না। কি যে করছিল ওনারা দুজন তা যে কোনো লোক দেখলে আর হয়তো সহ্য করতে পারবে না। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, যাদের এত বড় বড় ক্ষতি হয়ে গিয়েছে তাদের জন্য আল্লাহ তাআলা আরও ধৈর্য শক্তি বাড়িয়ে দিক, এবং এদের পাশে যারা বিত্তবান লোক আছেন সবাই একটু এগিয়ে আসেন, ওদের পাশে এসে দাঁড়ান। এটা বলার ছাড়া আমার কোনো ভাষা নেই, আমি এতটুকুই আপনাদের কাছে বললাম। তা ঠিক আছে, চলুন আমি যে মিষ্টি রেসিপিটা আপনাদের সঙ্গে মাঝে তুলে ধরলাম, তা চলুন আমি যে দশ মিনিট জন্য রেস্টে রেখে দিয়েছি, দেখি আমার দশ মিনিট হয়তো শেষ হয়ে গিয়েছে, তাহলে যাওয়া যাক। আমি একটা একটা করে বানাবো আর একটা একটা করে দিয়ে দিব। আমি এই পাশে তেল একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, তাই যে আমি আস্তে আস্তে করে যে বানিয়ে নিতেছি। ল্যাংচা মিষ্টিটা একটু একটু লম্বা লম্বা হয়, এই যে দেখুন আমি একটা একটা করে বানাবো আর একটা একটা করে ছেড়ে দিব তেলের ভিতরে। আমার দুইটা বানানো শেষ, আমি তিন নম্বরটা এই যে দেখুন যে আমার তিন নম্বরটা দিয়ে দিলাম। আমি এইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এই যে আস্তে আস্তে করে আমি একদম লো আছে দিয়ে দিয়েছি, লো আমি মিডিয়াম টু লো এর মাঝামাঝি করে দিয়ে দিয়েছি। এই যে এটা আস্তে আস্তে করে আমি দুলিয়ে দুলিয়ে দিব। দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে। তা ঠিক আছে, এটা ভাজা হলে হয়তো আমি আবার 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 চলে আসবো আপনাদের আপনাদের সাথে নিয়ে। দেখুন আস্তে আস্তে মিষ্টিটা আমার কত সুন্দরভাবে এই যে ফুলে উঠছে, এমনি এমনি করে ঘুরতেছে। এটা একটু মিডিয়াম টু লো আছে দিলে নিজে নিজে এটাকে এপাশ ওপাশ করে ঘুরে, এরপর যখন একটু হালকা লাল হয়ে লাল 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 ভাব হয়ে আসবে তখন আপনি আস্তে করে একটু এভাবে একটা স্প্যাচুলার দিয়ে আস্তে আস্তে করে আপনি এভাবে করে একটু উল্টায় পাল্টিয়ে নেবেন, এই যে কালারটা আসার জন্য। ঠিক আছে, দেখ তারপরে কালার চলে আসুক, তারপরে আমি আপনাদের সাথে আবার দেখিয়ে দিব। তা যারা আপনারা নতুন তারা অবশ্যই বাসায় হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে আগে ট্রাই করবেন। অল্প অল্প দিয়ে ট্রাই করলে তারপরে পারফেক্ট যখন আপনি মিষ্টিটা আপনি বানাতে পারবেন তখন আপনি আবার বেশি হয়তো এক কাপ, দুই কাপ, দেড় কাপ এভাবে দিয়ে দিয়ে আপনি ট্রাই করবেন। আমার সুন্দর একটা কালার চলে আসছে, আমি এটাকে এখানে তুলে নিব। এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি এটাকে এখন সুন্দরভাবে তেলটাকে তেলটাকে সুন্দরভাবে একটু ঝাঁকি দিয়ে এই যে সরিয়ে দিলাম। আমার হাফ কাপে সাতটা মিষ্টি ল্যাংচা মিষ্টি বানিয়েছি আমি, সাত পিস হয়েছে আমার। আমি এটাকে এখন এই যে দেখুন কত সুন্দর কালারটা চলে আসছে। এখন এখানে যে আমি আগের থেকে চিনির শিরা বানিয়ে রেখেছিলাম, এই যে আমি এখন এটার ভিতর দিয়ে দিব। আমি এই যে আস্তে করে এই যে ঢেলে দিব। একটু ঠান্ডা হলে আপনারা দিয়ে দিবেন। এখন এটাকে আমি একটু আস্তে করে যে নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিব। আমি প্রথম পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপরে আমি একটু ঢাকনা তুলে দেখব, তারপরে আমি আবার আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। ঠিক আছে, আমি এখন পাঁচ মিনিটের জন্য যে ঢেকে দিলাম। আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। এই যে দেখুন আমার মিষ্টিগুলো কত বড় ফুলে টইটম্বুর হয়ে গিয়েছে। আমি এটাকে আমি আরও পাঁচ মিনিট জাল করে নিব। আমি চুলাটা বন্ধ করে আমি আমি মোট দশ মিনিট এটাকে চিনির শিরার ভিতরে জাল করে নিয়েছি। পাঁচ মিনিট জাল করার পর তো আমি তাকে দেখিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আরও যে পাঁচ মিনিট জাল করেছি। আমি এখন ঢাকনাটা তুলবো না, আমি আস্তে আস্তে করে ঢাকা আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি চার ঘন্টা পরে আমি আবার ফিরে আসব। চার ঘন্টা পরে আপনি আমার থেকে ফাইনাল লুকটাকে দেখিয়ে দিব যে আমার ল্যাংচা মিষ্টিটা কীরকম হয়েছে।
আমি এই যে ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমার ল্যাংচা মিষ্টিটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাবো যে আমার মিষ্টিটা কতটুকু পারফেক্ট হয়েছে। আর যারা নতুন তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার ভিডিওতে নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশের বেল বাটনটা একটু ক্লিক করে অন্য অল নোটিফিকেশনটা একটু অন করে রাখবেন। তাহলে চলুন আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখিয়ে দিই আমার মিষ্টিটা কতটুকু পারফেক্ট হয়েছে। এই যে দেখুন আমার মিষ্টিটা কতটুকু পারফেক্ট হয়েছে, দেখুন কীভাবে রস পড়ছে। এই যে দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, জালি জালি হয়েছে। তাহলে আমি একটু খেয়ে দেখি, তারপরে আপনাদেরকে আমার মিষ্টির টেস্টটা কীরকম হয়েছে আমি আপনাদের কাছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাহলে এখনই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।